বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৫ নম্বর ওয়ার্ডে। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমি ডেমরার ঐতিহ্যবাহী শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের একেবারে সামনেই ১৬ ফিট রাস্তার সাথে আপনাদেরকে দেখাচ্ছি একটি ৫ কাঠার রেডি প্লট। অনেকে আমাকে ফোন করেন যে ভাই শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের আশেপাশে, সো আজকে একবার হট লোকেশনে দিয়ে দিলাম শামসুল হক খান কলেজ ভবনের সামনেই, অর্থাৎ বাদশা মিয়া রোড, মাতুয়াইল নিউ টাউনে। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যেটা বর্তমান সময়ে অর্থাৎ ডেমরার সেকেন্ড গুলশান বলা হয়, সেখানে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। ৫ ফিটের ১৬ ফিট রাস্তার সাথে ৫ কাঠার খালি প্লট, ৫ কাঠার খালি প্লট আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সামনের রাস্তার অংশ বিশেষ এবং আশেপাশের ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বালি ভরাট করা খুব চমৎকার একটি প্লট, অর্থাৎ মুখটা থেকে শুরু করে স্কোয়ার, প্লটটি পুরো স্কোয়ার। যারা ডেমরা শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের আশেপাশে জমি খুঁজছেন, আজকের ভিডিওটি তাদের জন্যই। সো তারা আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন, চাইলে মালিকের সাথে কথা বলতে পারবেন, চাইলে কাগজপত্র নিতে পারবেন। এবার আসি কাগজপত্রের বিষয়টা যদি আপনাদেরকে বলি, ৪ পর্সার কাগজ, CS, SA, RS এবং সিটি দলিল এবং বায়া দলিল পেয়ে যাবেন। আর যোগাযোগ ব্যবস্থা তো নতুন করে বলতে হবে না, শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে কীভাবে আসতে হয় সবাই জানেন। যদি আপনি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ধরে যদি আপনি আসেন, তাহলে আপনাকে আসতে হবে মহিলা মাদ্রাসা, মাতুয়াইল মেডিকেল, সাদ্দাম মার্কেট, শনি আখড়া, রায়েরবাগ বা আপনার সাইনবোর্ড, যে কোথাও দিয়ে আপনি চলে আসতে পারবেন এই শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের সামনে। তবে আমি বলে নিচ্ছি, জায়গাটা হলো কলেজ ভবনের ঠিক অপোজিটে। এখনই বাড়ি করার উপযোগী, মার্কেট করার উপযোগী। দেখতে পাচ্ছেন আশেপাশের প্রত্যেকটা বাড়ির নিচেই কিন্তু দোকান, মার্কেট কাম বাড়ি। সো আপনিও মার্কেট কাম বাড়ি করতে পারবেন। তাহলে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন। আর এত হট লোকেশানে জায়গা খুব কমই থাকে। যারা কেনার জন্য আগ্রহী বা কেনার কথা ভাবছেন, অতি সত্বর অতি সত্বর যোগাযোগ করুন আমাদের মালিক প্রতিনিধির সাথে। যেটা ঢাকার ঐতিহ্যবাহী দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৫ নাম্বার ওয়ার্ড। আমি আবারও বলছি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৫ নাম্বার ওয়ার্ড, ডেমরা কোনাপাড়ায়। সারা বাংলাদেশের সুনামধন্য নামকরা বিদ্যাপীঠ Shamsul Haque Khan school and college. Shamsul Haque Khan school and কলেজের কলেজ ভবনের পাশে অর্থাৎ হাজী বাদশা মিয়া রোডে আপনার এই ৫ কাঠার প্লটটি পেয়ে যাবেন, একবারে কলেজ ভবনের উল্টা পাশেই, যেখান থেকে ২ মিনিটের মধ্যে আপনি পায়ে হেঁটে কলেজ ভবনে আসতে পারবেন। এবং স্কুল ভবনে যেতে হলে আপনাকে ৩ থেকে ৪ মিনিট বা ৫ মিনিটের মধ্যে আপনি স্কুল ভবনে পৌঁছে যেতে পারবেন। So Haji Badshah Mia road, New Town, Matuail New Town এবং কলেজ ভবনের সামনে যদি কেউ জমি কিনতে আগ্রহী হন তাহলে অবশ্যই আমাদের মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন ইনশাল্লাহ। ভালো থাকুন সবাই, আপনাদের সাথে আবারও আমার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।